হ্যালো গাইজ, এখন বাজে চারটে কুড়ি। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। দেখো কি কি রান্না হয়েছে, তোমাদের দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, আর মাছের মাথা দেওয়া হয়েছে হয়তো,
আলু দিয়ে, মাছের তেল।
কাতলা মাছের তেল। গামলাটা বিশাল ভারী, তুলতে পারছি না, আর কি গরম। এই মাত্র তরকারিটা হয়েছে। এই যে কাতলা মাছের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে। এরপর আরও একটা আইটেম হতে চলেছে, ওটা এখনো ফিক্সড না, দেখা যাক কি করে ননদ।
দেখছি।
দেখো দেখো, হাত না ধুয়ে খেতে বসে পড়েছে।
আমি আগেই ধুয়েছি।
চুপ করো চুপ করো, মিথ্যা কথা আগেই দিয়েছে।
ভালো।
ও ডেইলি এরকমই করে, আর ওই বাড়িতে যাওয়ার পর তো আরও করে।
আর এই ঠান্ডার মধ্যে আমি চানও করি না, যবে থেকে মানে শীত পড়েছে।
শুনে না শুনে না কিরকম পিচাস। এ আজকে পাঁচ দিন না ছয় দিন পর আজকে স্নান করলো।
ঠিক ঠিক।
আমি করলাম বলে ও একটু মাথা টাথা ঘষলো, করলো,
হুম।
নালে করতো না। স্নান তো আমি এবার বলবো স্নান করলাম না আজকেও, ওই জন্য। এদিকে দেখো আমি কি করেছি, এই পাতের এই সাইডে নুন ছিল, নুন দিয়েই বাঁধাকপি মাখিয়ে দিয়েছি। জানি না কেমন লাগবে খেতে, ভগবান জানে। কে কে খাবে চলে আসো।
আজকে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বলতে গেলে আজকে পৌনে পাঁচটা বেজে গেছে খেতে খেতে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। যাই হোক, একটা সংসারে তো কম কাজকর্ম থাকে না, তোমরা তো জানোই প্রচুর কাজকর্ম থাকে একটা সংসারে। তো যাই হোক, এতদিন ধরে মাথা ঘষতে পারিনি, প্রায় এক সপ্তাহের উপরে। আমার যাও মাথা ঘষতে পারিনি, ও আজকে মাথা ঘষেছে, আমিও আজকে মাথা ঘষেছি, ঠিক আছে।
তারপরে সেই আজকে কোনো দিন এরকম হয়নি, আজকে প্রায় রেকর্ড করেছি আমি। সেই কালকে রাতের বাসন, সন্ধ্যার থেকে রাত পর্যন্ত যেই বাসন হয়েছে সেই বাসন আজকে তিনটের সময় আমি মেজেছি, মাথা ফাতা ঘষে এসে। তারপরে রান্নাঘরে গিয়ে ওর ওকে বাঁধাকপিটা কুচিয়ে দিয়েছি, ওই সব করেছে বাকিটা। আমি আজকে বলতে গেলে ওর হাতে হাতে কিছুই করতে পারিনি, শুধু একটু বাঁধাকপিটাই কেটে দিয়েছি। বেচারি সব একা একাই করেছে, কাটাকুটি মশলা সব। দেখো এদিকে আমার খেতে খেতে জল তেষ্টা পেয়ে গেল। সেটাই যাকে বলছিলাম যে জলের বাটিটা দাও, ও একটা বাটিতেই জল এনেছিল, ঠিক আছে। আমি জল নিতে একদম ভুলে গেছি, ঠিক আছে। আর জল আমি বলতে গেলে একদমই খাই না। এই জল না খাওয়ার জন্য মানে আমার একটা রোগ হয়েছিল, সেই মানে যেই জায়গায় টয়লেট করে যেখান দিয়ে, ওই টয়লেটের জায়গায় ইনফেকশান হয়েছিল হালকা পাতলা, ওষুধ খেয়ে আবার ঠিক হয়ে গেছে। ওটাই ভয় লাগে না আবার হয়। বলছে বেশি করে জল খেতে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে, টাইম মতো।
হালকা হালকা নুন ছিল, অতটাও হয়নি, বেশি করে ভাতের সাথে মাখিয়ে
আর একটু নিয়ে নাও, বাঁধাকপি বেশি লাগবে।
না ভাত আর খেয়েই খেতে পারছি না আমি।
খেয়ে যাবে তো।
কিন্তু আমার নুন কাটাই লাগতেছে, কি করবো?
হ্যাঁ দে, নুন খাওয়া যায় নাকি?
খাবো থাকে আর নষ্ট হয় তাই না? একদিন আর কি হবে, মাছের তেল মাখিয়ে খাবো। কি হইলো কি হইলো কি হইলো দেখো
মা আছে না,
কি করে উনি? তাও তো কান্তাছে, উনি কোথায়?
কি করে নাই মনে হয়। কি হয়েছে? কি হলো?
কি করছে আবার দেখো।
কিসে লাগছে? এদিকে আসো, খাল ওদিকে যায় না, আসো, চলে আসো, আসো।
হুম, মাছের তেলটা অসাধারণ হয়েছে, আর কিছু লাগবে না।
দিদিও ভালো খাইছে।
গরম ভাত ঠান্ডা হয়ে গেছে।
সেগুলো একটু ভাত করলে
আসো বাবা, ঘরে আসো, চলে আসো।
ভাত করতে হবে, দিয়ে।
তো খাওয়া দাওয়ার পর আর তোমাদের কিছু দেখানো হয়নি, কারণ খাওয়া দাওয়ার পর আমি মুখ ধোবো, ওইগুলো তো আর তোমাদের দেখাতে পারি না যে আমি কীভাবে মুখ ধুচ্ছি খাওয়ার পরে। যাই হোক, এখন সন্ধ্যাবেলা চলে এলাম রান্নাঘরে। এখন বাজে সন্ধ্যা ছটা। শাশুড়ি অনেকক্ষণ ধরেই চা খাবে চা খাবে বলছে। আমার ওই যে সেই পাঁচটার সময় খেয়ে দিয়ে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছে, আর বেরোতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা। যাই হোক, তাও অনেক কষ্ট করে বুকে সাহস নিয়ে ব্ল্যাঙ্কেট থেকে বেরালাম, ঠিক আছে। তারপরে চলে আসলাম চা করতে। তো দেখো চাটা প্রায় হয়ে এসছে। দুধ চা খেতে ভালো লাগছে না, তাই লিকার চাই করলাম। চা খাওয়ার পরে আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম ইউটিউবে, ঠিক। তারপরে এই ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গেছে। তারপরে এখন দেখো ছেলের সাথে একটু ইয়ার্কি করছিলাম। আর পেছনের দিকে স্ট্যান্ডের জামা কাপড়গুলো তোমরা একদম ইগনোর করো, কারণ রেলিংয়ে জামা কাপড় দিয়েছে আর দেওয়ার জায়গা নেই। আমার শাশুড়ির ঘরেও ননদ দিয়েছে জামা কাপড়, ভেবেছিলাম ওখানে দেবো, ওখানেও জায়গা নেই, সেই জন্য এখানে দিয়েছি, কিচ্ছু করার নেই, বাধ্য হয়ে। তো যাই হোক, তো জানো
ডেলি ভাবি যে রাত্রেবেলা একটু শোয়ার আগে ভিডিও দেবো, কিন্তু ছেলে চালায় হয়ে ওঠে না। যাই হোক, তাও আমি চেষ্টা করব নেক্সট দিন থেকে দেওয়া। গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। আজকের মতো টাটা।